আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কলিজা ঠান্ডা করার মতো বিস্কিটের মিল্কশেক। এটাকে বিস্কিটের লাচ্ছিও বলা হয়। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে একটি ব্লেন্ডার জাগে আমি নিয়ে নিচ্ছি পাঁচ পিস মেরি বিস্কিট, আর বিস্কিটগুলোকে হাত দিয়ে এভাবে টুকরো করে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি, তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিচ্ছি আমি এখানে চার টেবিল চামচ। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। এই তরল দুধটাকে আমি জাল করে নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন এই সব কিছু দুই মিনিটের মতো ব্লেন্ড করে নিচ্ছি। চারটে দিয়ে দিচ্ছি বরফের টুকরা। এবার এটাকে আমি আরও দুই মিনিট ব্লেন্ড করে নেব। এখন একটি গ্লাস আমি কিছুটা ক্যারামেল দিয়ে এভাবে সাজিয়ে নিচ্ছি। তারপর এই বিস্কিটের লাচ্ছিটাকে আমি আরও দুই মিনিট ব্লেন্ড করার পর একটি গ্লাসে ঢেলে নিচ্ছি। লাচ্ছিটাকে অনেক বেশি আকর্ষণীয় করে তোলার জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণ আইসক্রিম। এবার সাজানোর জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা বিস্কিটের গুঁড়া আর ক্যারামেল সিরাপ। এতে করে দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। তৈরি হয়ে গেল মন প্রাণ শীতল করার মতো খুবই মজাদার একটি বিস্কিটের লাচ্ছি। এই লাচ্ছিটি একবার বানিয়ে খেলে আপনারা প্রতিদিনে এটা বানিয়ে খাবেন। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই পছন্দ হবে। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। খোদা হাফেজ।